বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে এসেছেন হামজা চৌধুরী, সামিত সোম, কাজেম শাহর মতন বড় বড় প্লেয়ার। তবে তাদের মধ্যে এবং বাংলাদেশি যে দেশি প্লেয়ারগুলো রয়েছে তাদের মধ্যে এক প্রকার আকাশ পাতাল তফাৎ, যেটা কিনা আপনারা প্রত্যেকটা ম্যাচে দেখতে পেরেছেন। গত দুইটা ম্যাচে আমরা দেখেছি হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুলের সঙ্গে বাংলাদেশের কোনো প্লেয়ারই টেম্পোটা মিলিয়ে খেলতে পারেননি। একদম এটা ক্লিয়ার কাট সত্য কথা। বাংলাদেশের কোনো প্লেয়ার তাদের ধারে কাছেও নেই। হামজা চৌধুরী, ফাহমিদুল এবং সামিত সোমের যে ক্লাস, তাদের যে পাস, তাদের যে ড্রিবলিং, তাদের যে ডিফেন্ডিং, A to Z সব কিছু থেকেই বাংলাদেশি প্লেয়ার দুজন দুজন পিছিয়ে। তো সব মিলে দেখাই গেছে ম্যাচ দুটিতেই বাংলাদেশের অন্য অন্য প্লেয়াররা এক ধরনের খেলা খেলছে এবং এই তিন চারজন অন্য ধরনের খেলাটা খেলছে। তো সব মিলে দেখা যাচ্ছে বাংলাদেশের প্লেয়ারদের প্রচুর উন্নতি করতে হবে, যাতে তারা শেষ পর্যন্ত হামজা চৌধুরী, ফাহমিদুল এবং সামিত সোমের পাসগুলো বুঝতে পারে এবং তাদের সঙ্গে টেম্পোটা মিলিয়ে খেলার কন্ট্রোলটা নিতে পারে। তো খেলার কন্ট্রোল না নিলে কিন্তু এই তিনজন আপনাকে কিছুই নিয়ে দিতে পারবে না। তো আপনার কাছে কি মনে হয়েছে তাদের খেলার মানের মধ্যে ঠিক কতটা তফাৎ রয়েছে, এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।